লাল শাক পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। আমার কাছে খুবই ভালো লাগে, আমার বাসার সবাই খুব পছন্দ করে। তো আজকে দুইটি রান্না দেখাবো, এক হয়েছে লাল শাক ভাজি করবো আর একটা মাছ ভুনা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট একটা ভিডিও, আশা করি না টেনে সম্পূর্ণটা দেখবেন। তো লাল শাক এখানে আমি ভাজি করার জন্য আগে লাল শাকগুলো কেটে নিয়েছি, এরপর ভালোভাবে ধুয়ে সিদ্ধ করতেছি। তো সিদ্ধ বসিয়ে দিলাম, এখানে কিন্তু কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তো সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি এই খুন্তির সাহায্যে শাকটা আবার ভেঙে দিব সম্পূর্ণ। তো একদম যখন পানিটা একদম শুকিয়ে যাবে আর লাল শাকটা সিদ্ধ হয়ে যাবে, তখন আমি শাকটা ভাজার জন্য তেলে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে এরপর শাকটা দিয়ে ভালোভাবে ভেজে এরপর নামিয়ে ফেলবো। তো আজকে কিন্তু খুব সহজভাবেই লাল শাকটা ভাজি করতেছি, আর এর মধ্যে কিন্তু কোনো মরিচ দিব না, কারণ আতিকা খাবে, ছোট মানুষ, ও মরিচ দিলে খেতে পারবে না, না হয় আমি কয়েকটা কাঁচা মরিচ দিতাম। এইভাবে কিন্তু লাল শাক ভাজি করলে খুবই ভালো লাগে, আর আমার বাসায় সবাই খুব লাল শাক পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। তো লাল শাক কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, একটা হয়েছে এই ভাজি, আরেকটা কিন্তু মাছ দিয়ে এইভাবে ঝোল করে রান্না করা যায়। তো আজকে আমি শুধু এমনি কিন্তু সাদা ভাজি করলাম। এই যে লাল শাকটা প্রায় সিদ্ধ হয়ে যাচ্ছে, এখনো পুরো পুরো মতো সিদ্ধ হয়নি। এখন কিন্তু আমি খুন্তির সাহায্যে লাল শাকটা যে ডাঁটাগুলো আছে আস্ত সেগুলো আমি ভেঙে দিব, একদম শাকের সাথে মিশে যাবে। তো এইভাবে কিন্তু যখন পানিটা, এখনো কিন্তু কিছুটা পানি রয়ে গিয়েছে, আর পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন কিন্তু আমি শাকটাকে ভালোভাবে ভেজে নিব। তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি ভেজে এরপর শাকটাকে দিয়ে ভেজে নিব। আর এই লাল শাকটা কিন্তু বাচ্চারা খুব মজা করে খায়, কারণ ভাতের সাথে যখন লাল শাকটা নেওয়া হয় ভাতটা কিন্তু একদম লাল হয়ে যায়। আমি কিন্তু ছোটোবেলা এই লাল শাকটা এইভাবেই খুব পছন্দ করতাম যে ভাতের সাথে একদম লাল হয়ে যেত। আর এখানে আমি আজকে মাছ ভুনা করব, তো এই মাছের কিন্তু আমি নাম জানি না। তো মাছগুলো দেখতে কিন্তু ভালোই মনে হচ্ছে, অনেক মজার হবে। তো আগে খেয়েছি কিনা আমি জানি না, তো আজকে কিন্তু এই মাছগুলো নিয়ে আসছে। তো ফ্রেশ ছিল একদম মাছগুলো। তো ভালোভাবে কেটে এরপর আমি ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। আর আপনারা তো নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমি মাছ রান্না করলে অবশ্যই ভেজে নেই, কারণ আমার বাসায় কেউ কাঁচা মাছ খেতে চায় না, এর জন্য ভালোভাবে কড়া করে ভেজে এরপর কিন্তু ভুনা করি। তো উল্টে পাল্টে এভাবে সবগুলো মাছ ভেজে নিব। তো সবগুলো তো আর দেখাবো না, শুধু কয়েকটা মাছ আমি ভেজে নিচ্ছি সেগুলো দেখাচ্ছি, আর বাকিগুলো এমনিতেই ভেজে নিব। তো এই মাছগুলো মনে হচ্ছে খুব ভালোই হবে। তো মাছগুলো ভালোভাবে ভেজে এরপর কিন্তু এই প্যানের মধ্যে আমি রান্না করে নিব। যে অবশিষ্ট যে তেলটা থাকবে সেটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব, তাহলে কিন্তু আমার তেলটা অপচয় হচ্ছে না। তো সম্পূর্ণ মাছগুলো যখন আমার ভাজা শেষ তখন এর মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। যখন কাঁচা ভাবটা চলে যাবে, একটু ব্রাউন কালার হয়ে যাবে, তখন কিন্তু আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব।
দিয়ে দিব আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তো এইভাবে মশলাটা কষিয়ে এরপর কিন্তু আমি মাছগুলো দিয়ে এরপর পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি ভুনা করব তেমন একটা ঝোল হবে না, ভুনা ভুনা যে ঝোলটা, ভুনা ভুনা টাইপের যে ঝোলটা, মাখো মাখো টাইপের সেটাই হবে। তো এই যে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কষানো শেষ হয়ে গেলে এরপর কিন্তু আমি এর মাঝে মাছগুলো দিয়ে একবার শুধু উল্টে এরপর পানিটা দিয়ে দিব। যে মাছগুলো দিয়ে দিয়েছি, আর কোনো নাড়াচাড়া করব না। মাছ কিন্তু এমনিতেই রান্না করলে ভুনা করলে বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। আর আমি কিন্তু একবার শুধু এমনি একটু উল্টে এরপর কিন্তু পানিটা দিয়ে দিব, তাহলে কিন্তু হবে। আর এই মাছটা যেহেতু আমি এই মাছটা দুপুরে রান্না করেছি, তো খাওয়ার পরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো এই মাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই মজার একটা মাছ, আর খুব সহজে কিন্তু ভুনা করে ফেললাম। তো এইভাবে কিন্তু এই মাছটা ভুনা করলে খুবই ভালো লাগে। দেখতে দেখতে কিন্তু শীতের দিন চলে আসছে, আবার দেখতে দেখতে চলেও যাবে। কিন্তু এই শীতের মধ্যে মজার মজার পিঠাপুলি খেতে হবে। আর আমি কিন্তু অনেক মজার পিঠাপুলি বানাই শীতের মধ্যে, সেগুলি আপনাদের সাথে সবসময় শেয়ার করি আর করব। তো এই শীতে কিন্তু অনেক মজার মজার পিঠাপুলি বানাবো, সেগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি সব সময় খুব সহজভাবে রান্না দেখাই। যারা একদম নতুন রান্না পারে না তারা আমার ভিডিও দেখলে খুব সহজেই রান্না শিখতে পারবে ও করতে পারবে। এর জন্যে কিন্তু আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করা অতি জরুরি। আশা করি আমার ভিডিওর সাথেই থাকবেন আর মজার মজার সব রান্নাগুলো শিখে নেবেন। আর এই শীতে তো মজার মজার পিঠাপুলি বানাবো, সেগুলোও শিখে নেবেন। তো এই যে মাছ ভুনাটা আমার প্রায় হয়েই যাচ্ছে, তো আর একটু হবে। তো এইভাবে কিন্তু মাছ ভুনা করলে খুবই ভালো লাগে। দেখতেই পেরেছেন কিভাবে মাছগুলো শুধু ভেজে এরপর মশলাটা কষিয়ে মাছ ভুনাটা করে নিলাম, খুবই সহজ। যারা রান্না জানে না তাদের জন্য কিন্তু রান্না অনেক কঠিন জিনিস, আর যারা জানে তাদের জন্য তো সহজ। আমি যখন প্রথম রান্না করতাম তখন আমার কাছে খুব কঠিন মনে হতো, এখন তো রান্না করতে করতে আর সবাইকে খুব সহজভাবে শিখিয়ে দিই, এখন কিন্তু কোনো ঝামেলা মনে হয় না। আশা করি আমার ভিডিওটা ছোট একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।